যে তেলটা এইখান দিয়ে কিন্তু নিচে চলে যাবে। এটা আপনি যখন এই যে চলে আসে, এটা আপনি কমাতে পারবেন, হ্যাঁ এটা আপনি বাড়াতে পারবেন।
এখানে এটা উপরে। জি জি।
এটা হচ্ছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে আছে মোহাম্মদ মুস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজকে দেখাচ্ছি নিয়ামা, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই। নিয়ামা আজকে এয়ার ফ্রায়ার নিয়ে আসছি। এটা নিয়ে আসার আপনার একটা কারণ আছে, কারণ কিছুদিন আগে আমরা আরেকটা এয়ার ফ্রায়ার ভিডিও দিছিলাম, তো ওইটা আপনার অনেক অনেক সাড়া পেয়েছি এবং অনেক প্রোডাক্ট বিক্রি করছি।
নিয়ামা এয়ার ফ্রায়ার। জি
কিন্তু ওই এয়ার ফ্রায়ারটা ছিল ছোট সাইজের, কাস্টমার সবাই চয়েস করে নিচ্ছে, কিন্তু অনেকে নেওয়ার পরে বলতেছে ভাই এটা আমাদের সাইজ ছোট হয়ে যায়।
জি
অনেকে আমরা চেঞ্জ করেও দিছি ছোট হয়ে যাওয়ার কারণে। কারণ কি, ওইটা আপনার দেখা যায় আপনার লিটারের মাপ আর কেজির মাপের ভিতরে অর্ধেকের বেশি ডিফারেন্স হয়। ওটা ছিল হচ্ছে আপনার চার লিটার সাড়ে চার লিটার, হ্যাঁ এই সাইজের ছিল।
জি
তো একটা দেখা যায় কি এক কেজি পরিমাণের একটা মুরগি করতে গেলে হিমশিম খেতে হয়।
জি
তো আজকে যেটা নিয়ে আসি এটা হচ্ছে নিয়ামা, খুব নামি দামি একটা ব্র্যান্ড। এটা আপনার আমাদের এশিয়া মহাদেশের ভিতরে এটা খুবই পপুলার একটা নিয়ামা। এটা হচ্ছে ওসাকা জাপান।
জি
এই যে এটা ব্র্যান্ডটা, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান।
ভাই, এটা কি ডিজিটাল, মানে ডিজিটাল ডিসপ্লে?
এটা সম্পূর্ণ এই যে এখানে লেখা আছে ডিজিটাল এয়ার ফ্রায়ার।
জি, এটা মডেল নাম্বার কত?
এটা মডেল নাম্বার হবে এন এ এফ হ্যাঁ বিশ ছেষট্টি বি, হ্যাঁ two zero double six eight.
Two zero six six. জি ভাই, এটা ওয়াট কত?
হ্যাঁ এটা বলে দিতেছি, এটা ওয়াট হবে সতেরোশো ওয়াট। আর এটার যে সাইজটা, এই সাইজটা হবে সাড়ে আট লিটার, সাড়ে হ্যাঁ সাড়ে আট লিটার বাস্কেট।
জি, সাড়ে আট লিটার বাস্কেট।
এটার ভিতরে আপনি মোটামুটি বাজার থেকে যদি একটা মুরগি কিনেন দুই আড়াই কেজির, সেটা পয় পরিষ্কার করে খুব সুন্দরভাবে এটার ভিতরে আপনি করতে পারবেন।
জি জি
এবং কি এটার ভিতরে আপনার ভাজা পোড়ার আল্লাহর দুনিয়াতে যা কিছু আছে সবকিছু কিন্তু এটাতে আপনার ভাজা পোড়া করতে পারবেন। আপনার কথার কথা আমি একদম শুরু থেকে যদি বলি, আপনি ফুচকা করতে চাচ্ছেন, পপকর্ন করতে চাইতেছেন, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ইফতারের যে আইটেমগুলো ভাজা পোড়ার সব কিন্তু এটা তেল ছাড়া করতে পারবেন।
জি
বিশেষ করে এখন কিন্তু ডাক্তাররা আমাদেরকে নিষেধ করে যে তেল জাতীয় খাবার খাবেন না।
ভাই, ভালো কথা বলছেন ভাই। অনেকে বলে নাকি ভাই, মানে এটা বলে খেলে ক্যান্সার হয় নাকি, ঝুঁকি থাকে, এগুলো কি সত্য?
ভাই এগুলা ভিতরে তো আপনার এরকম কোনো অপশন নেই। এগুলা ছিল আপনার এক ধরনের নন স্টিক, যেটা গ্যাসের চুলা ইউজ করে। এয়ার ফ্রায়ার ডক্টররা আরো সাজেস্ট করে লিখিত দেয় যে আপনারা এয়ার ফ্রায়ার ইউজ করবেন। কেন? কারণ এয়ার ফ্রায়ারের যে রান্না বান্না হয় এগুলো তেল ছাড়া রান্না বান্না হয়। বিশেষ করে যাদের নাকি দেখবেন ডায়াবেটিস, অনেকের উচ্চ রক্তের চাপ, মাছ মাংস খেতে পারে না তেল চর্বির কারণে অনেকে মোটা ফ্যাট হয়ে গেছে, বিশেষ করে তাদেরকে দেখবেন এই সাজেশনটা ডাক্তাররা দিয়ে থাকে যে আপনারা এয়ার ফ্রায়ার ইউজ করবেন। কারণ আমাদের কিন্তু যত যাই বলেন সবার কিন্তু খেয়ে দিয়ে মানে বেঁচে থাকতে হবে। তো খাইতে হলে আমাদের কিন্তু তেলের সঙ্গে যুদ্ধ করতে হয়। যদি এরকম একটা জিনিস আপনার বাসায় থাকে, তেলকে আপনি বলবেন গুড বাই, এক কথাই
ভাই এক কাস্টমার কমেন্ট করছে, ভাই অনেক সুন্দর করে বুঝিয়ে দেয়, আপনি নাকি অনেক সুন্দর করে বুঝিয়ে দেন। আসলে আপনি
চেষ্টা করি আসলে যতটুকু বোঝানোর। আর এই এয়ার ফ্রায়ারটা আমরা আগে নিজেরা দেখি যে এটা কিরকম, আমরা নিজেরা আগে এটা চালিয়ে ইউজ করি। যদি দেখি যে এটা সম্পূর্ণ সবকিছু পারফেক্ট আছে, তারপরে কিন্তু আমরা একটা রিভিউতে আসি।
তো ভাই তো এটা সব বলেই দিলেন আমাদের ওয়াট লিটার। এখন ভাই এটা আমাদের চালিয়ে দেখাতে হবে আমাদের।
এবং হ্যাঁ, চালিয়ে দেখাবো। এবং দেখেন এটা আমাদের এশিয়া মহাদেশের ভিতরে কোন কোন দেশের ভিতরে এটা নেই।
এশিয়া মহাদেশ না ভাই, এটা ইউরোপে যায়, ইংল্যান্ড, ইংলিশ সব মানে সবই, জাপান আছে, তারপর আপনার ফার্সি আছে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে প্রত্যেকটা দেশের লোগো নাম সহ দেওয়া আছে।
জি, অনেক দেশে এটা মনে করেন হয়
এবং এটার ভিতরে আপনি কি কি করতে পারবেন না, এখানে দেখেন সব কিছু করতে পারবেন।
ভাই, সব আছে দাও।
যেরকম ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে আপনার চিংড়ি, এখানে আপনি দেখেন মুরগি, মাছ, হ্যাঁ পিৎজা, আপনি কি করতে চাচ্ছেন আল্লাহর দুনিয়াতে সবকিছু হবে।
জি ভাই দেখেন এখানে টাইমও দিয়ে দিছে, যেমন পিৎজা করতে বিশ মিনিট টাইম লাগবে, ফিশ করতে বিশ মিনিট টাইম লাগবে, মিট বিশ মিনিট, মানে সব ফ্রেঞ্চ ফ্রাই করতে লাগবে আপনার বিশ মিনিট, সব দেওয়া আছে।
এবং আমি আরেকটা জিনিস আপনাকে যদি ভেঙে বলে দিই, এটা নিয়ামা ওসাকা জাপান, এটা জাপানিজ একটা কোম্পানি, কিন্তু এটা সরাসরি কিন্তু জাপান থেকে আসে না, এটা অ্যাসেম্বলি হয় চায়না।
জি জি জি, চায়না থেকে
আমরা যেটা সত্য রিয়েল সেটা বলে দেবো। তবে এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপন কোকারিজে।
আপন কুকারে চলে আসবেন।
আর এটার অপশনটা যদি আমরা যদি দেখাই, এটা খুব সুন্দর চমৎকার একটা, হ্যাঁ এখানে জাস্ট আপনি প্রেস করবেন, হ্যাঁ এখানে প্রেস করলে আপনার এই টোটাল অপশনটা চলে আসবে।
জি একটু আমাদেরকে দেখা দেন, এটা ডিসপ্লে ভাইয়া ডিজিটাল। জি জি
এখন এটা হচ্ছে মূল মেনু, আপনি এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন একটা একটা করে। এই যে আমি চেঞ্জ করলাম, হ্যাঁ চিকেন আসে, ফ্রেঞ্চ ফ্রাই আসে, ফিশ আসে, একটার পরে একটা পপকর্ন আসে, হ্যাঁ চিংড়ি আসে, একটার পরে একটা কিন্তু আপনার চেঞ্জ হচ্ছে।
জি ভাই এখানে তো ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, টাইমটা নিচ্ছে না,
হ্যাঁ এই যে এখানে টাচ করলে এখানে আপনার চলে আসবে, এটা তিরিশ মিনিট এটা নিয়ে নিছে।
এ চল চালু হয়ে গেছে।
হ্যাঁ এখন যদি আপনি যদি মনে করেন যে এটা আপনি চেঞ্জ করবেন, যে এটা আপনি টাইম বাড়াবেন, টেম্পারেচার বাড়াবেন, এখানে আপনি প্রেস করবেন, এখানে প্রেস করলে কিন্তু এখানে এটা চলে আসবে।
জি
এই যে
জি
এই যে চলে আসছে, এটা আপনি কমাতে পারবেন, হ্যাঁ এটা আপনি বাড়াতে পারবেন, এটা হচ্ছে টেম্পারেচার।
জি
আবার আপনি যদি টাইমটা দেন, টাইমটাও কিন্তু এখানে আমার হাতে একটু পানি আছে, এই যে টাইমটা আপনারা বাড়াতে পারবেন, এটা টাইমটা আপনারা কমাতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে মতো এটা আপনারা ইউজ করতে পারবেন।
জি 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 এখন কিন্তু এয়ার ফ্রায়ারটা চলছে।
এখন কিন্তু এয়ার ফ্রায়ারটা কিন্তু রানিং আছে।
জি
আর এই এয়ার ফ্রায়ারটা আপনি ইউজ করলে আপনি কালারের যে বিষয়টা, ব্রাউন একটা খাবারের যে ব্রাউন একটা কালার, এই কালারটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি পাবেন।
জি, ব্রাউন একটা শেপ আসে। তো ভাই এটা অফ করে দেখা দেন এখন।
এটা অফ করলে এখানে আপনারা প্রেস করবেন তিন সেকেন্ডের মতো, এটা অফ হয়ে যাবে।
এই অফ হয়ে গেছে।
এই যে অফ হয়ে গেছে।
আর খাবার তো অটোমেটিক, খাবার হলে তো অটোমেটিক বন্ধ হয়ে যায় না।
হ্যাঁ, খাবার হলে এটা অটোমেটিক টাইম, টাইম যে টাইমটা সেট করা আছে এই টাইমের পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
জি
আর এটা যদি আমরা দেখাই দিই যে এটার ভিতরেরটা, এটার ভিতরে দেখেন বিশাল বড় একটা চেম্বার থাকবে।
জি
এই যে যে চেম্বারটা দেখতেছেন, এই চেম্বারটা কিন্তু হ্যাঁ গরম তো অবশ্যই হয়েছে হালকা, এই চেম্বারটা কিন্তু অনেক বড়, অনেক বড়।
দেখেন ভাই গরম হয়েছে কিনা। জি, অনেক বড় চেম্বার দেখেন ভিউয়ার্স।
আপনি এখানে যখন রান্না বান্না করবেন, মাছ মাংস মুরগি যাই করেন, এটার বাড়তি যে তেলটা এইখান দিয়ে কিন্তু নিচে চলে যাবে।
জি, তেলটা নিচে যে জমা হবে,
এটা আপনি যখন খুলবেন, এই যে এই সুইচটা সামনে দিয়ে এখানে প্রেস করলে এটা উঠে যাবে।
এখন এটা উপরে, এটা উঠে যাচ্ছে।
এটা আপনি ওয়াশ করতে পারবেন সরাসরি বেসিং এ দিয়ে, বা আপনার এটা হয়ে গেছে এটাও কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
জি জি
এবং এগুলো কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট যেটা আপনার ফুড গ্রেড নন স্টিক, এগুলো স্বাস্থ্যসম্মত।
জি। তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, আমাদের প্রাইসটা বলে দেন সংক্ষেপে।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব। এবং এটার আরেকটা বিশেষত্ব যদি আমরা দেখাই, এটা দেখেন, এটার ভিতরে কয়েলটা কিন্তু অনেক বড় করছে এবং ভিতরে পাখাটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা দিয়েছে।
জি, অ্যালুমিনিয়াম, দেখ একটা পাখাও দেওয়া আছে ভিতরে ছোট।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এটার প্রাইসটা যদি আমরা দামটা বলে দিই, ওয়ারেন্টি, হ্যাঁ সামনে রমজান মাস, এটার দামটা আমরা বলে দিই।
তো ভাই আমাদের এখন প্রাইসটা বলে দেন, যেহেতু সামনে ভাই রমজান।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, কেননা এটা সাড়ে আট লিটার, অনেক বড় বিগ সাইজ।
বারো হাজার পাঁচশো। জি,
কিন্তু আজকে কিন্তু আমরা বারো হাজার পাঁচশো টাকা রাখবো না, এটা ধামাকা অফারে, এটা যারা নিবেন তারা নিতে পারবেন অনলি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাইয়া, অনেক কম ভাইয়া।
অনলি সাত হাজার টাকা হলে আপনারা অনেক কম, মানে এটা আমরা আসলে আপন কোকারিজ মানে হচ্ছে ধামাকা অফার।
এখন কি বলবো ভাইয়া পাঁচশো টাকা বাড়ান?
না না বাড়তি নিব না, কারণ কি আমরা চাচ্ছি যে যেহেতু আমাদের এই শপটা আমাদের নিজের এবং চ্যানেলটাও নিজের, এখানে আমাদের বাড়তি কোনো খরচ নেই।
জি জি
আমরা চাচ্ছি আপনার কাস্টমার ধরার জন্য লাভ কম করব, সেল বেশি করব।
জি।
তো ভিডিওটা আর বড় করবো না, এটা যারাই নেবেন অনলি মাত্র সাত হাজার টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে দেখানো নাম্বার আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন, এবং যারা সরাসরি শপে আসতে চান তাদের এই যে শপের অ্যাড্রেসটা বলে দেন।
আবার স্টক শেষ করে ফেলেন না। আপন কোকারিজ অনলাইন শপের একটি অন্যতম প্রতিষ্ঠান। এখানে বাইরে দুইটা নাম্বার দেওয়া আছে, বিশ্বাস দোকান নাম্বার দশ, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, new market city complex, new market, Dhaka. Dhaka new market তো অবশ্যই সবাই চিনেন, যেটা সায়েন্স ল্যাবের পাশে অবস্থিত। সেই নিউ মার্কেটে এসে কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার এসে ভাইদের কল করলে ভাইরা আপনাদের আঠারো তলা একটা বিল্ডিং আছে, সেখানে নিয়ে আসবে, যেটার নাম নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।